এটা আমার একার সিদ্ধান্ত হতে পারবে, এটা বোর্ডের সিদ্ধান্ত হবে, এটা বোর্ড ডিসাইড করবে। আমার পয়েন্ট অফ ভিউ হতেই পারে, এটা পারফরমেন্স বেস হতেই পারে, হওয়া উচিত হয়তো। পারফরমেন্স করার কারণটা ডেফিনেটলি বাড়বে, তার কারণ হচ্ছে যে আপনার সবসময় আপনার কাছে ক্যারট থাকবে, আপনার কাছে পিছিয়ে ইয়ার্ড থাকবে না, তাহলে তো আপনি ইয়ে করতে পারবেন না। তাহলে carrot and yard, it has to come parallelly. তো আমাদের এখানে হয়তো এমন আছে, আমি বললাম যে এই সিদ্ধান্ত আমার না, এটা বোর্ডের সিদ্ধান্ত। যেহেতু এরকম কথা আসতেছে, সামনের দিকে হয়তো হতেও পারে, বোর্ড যদি সিদ্ধান্ত নেয়, পারফরমেন্স বেস সিদ্ধান্ত নিবে, পারফরমেন্স বেস নিয়ে তখন বোর্ড সিদ্ধান্ত নিবে। সবাই যখন এই বিষয়ে কথা বলতেছেন, কেউ না কেউ তো সাজেস্ট করতেছে। I am only part of 25, I am not 25, not necessarily, not necessarily, I don't believe. আমরা আমাদের সিদ্ধান্ত আমরাই নেই। একমাত্র সিকিউরিটি রিজনে, কারণ হচ্ছে আমাদের এনওসি ছাড়া, গভর্নমেন্ট এনওসি ছাড়া, জিও ছাড়া আমরা এক কদমও দেশের বাইরে যেতে পারবো না। অতএব আমরা এই বিষয়ে সরকারের সিদ্ধান্তের এক চুল নড়তে পারবো না। আমরা যত সিদ্ধান্তই নেই না কেন, সরকার যদি বলে যে আমি জিও দিব না, আমাদের কারো কিছু করার নাই। এখন আপনারা যেভাবেই বলেন না কেন, এটা মানে আপনাদের স্পেকুলেশন হতে পারে।